জীবনে আমরা সবাই তো শান্তি খুঁজি, তাই না? এমন একটা পথ যে আমাদের আংশিক দেবে। কিন্তু সেই পথের শেষে আসলে কি আছে, এই প্রশ্নটা মনে আসা কিন্তু খুব স্বাভাবিক। তো আজ আমরা ঠিক এই নিয়েই কথা বলবো, ভক্তির পথ আর সেই পথের শেষে যে একটা দারুণ নিশ্চয়তা আছে সেটা নিয়ে। চলুন তবে শুরু করা যাক।
আসলে এই যে প্রশ্নটা, এটা কিন্তু নতুন কিছু না, বা শুধু কোনো একজনের মনের প্রশ্নও না। যুগ যুগ ধরে মানুষ কিন্তু এই একই জিনিস নিয়ে ভেবেছে। বিশ্বাস কি, পরকালে কি হবে? আমাদের সবার মনেই তো এই প্রশ্নগুলো মাঝে মাঝে উঁকি দেয়, তাই না?
তো একদম মূল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? আমি যে এত সাধনা করছি, ভক্তি করছি, এটা কি সত্যি আমাকে ভগবানের কাছে পৌঁছে দেবে? দেখুন, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলুন আজ এর উত্তরটা একটু খোঁজার চেষ্টা করি, যুক্তি দিয়ে আর শাস্ত্র কি বলছে সেটার আলোয়।
এই যে এত বড় একটা প্রশ্ন, এর উত্তরটা কিন্তু খুব জটিল না, বরং একটা খুব সহজ উদাহরণের মাধ্যমে আমরা এটা বুঝতে পারব। আমাদের সবার জীবনের পরীক্ষার কথা ভাবুন, তার সঙ্গে এর একটা দারুণ মিল আছে। আর এই মিলটা খুঁজে পেলেই কিন্তু আমাদের মনের সব সন্দেহ দূর হয়ে যাবে।
এই স্লাইডটা একবার দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা বোঝানো হয়েছে। একদিকে ভাবুন একজন খুব পরিশ্রমী ছাত্রের কথা, যে প্রতিদিন নিয়ম করে পড়াশোনা করে। তার কাছে ফাইনাল পরীক্ষাটা কি ভয়ের কিছু? একদমই না, বরং ওটা তার কাছে সাফল্যের একটা সিঁড়ি। ঠিক সেভাবেই অন্যদিকে একজন ভক্তের কথা ভাবুন, যিনি প্রতিদিন নিষ্ঠার সাথে ভগবানের সেবা করছেন, তার নাম জপ করছেন। তার কাছে জীবনের এই যে ছোট বড় পরীক্ষাগুলো আসে, সেগুলোও কিন্তু আসলে ভগবানের কাছে পৌঁছানোর এক একটা ধাপের মতো।
মানে আসল কথাটা হলো, এই যে নিশ্চয়তার কথা আমরা বলছি, এটা কিন্তু কোনো অন্ধবিশ্বাস বা শুধু আশা নয়, এটা হলো কাজের একটা জানা ফল। ছাত্রটা যেমন জানে যে সে যদি পরিশ্রম করে তাহলে পাশ করবেই, ঠিক তেমনি একজন ভক্তও জানেন যদি তিনি মন দিয়ে সাধনা করেন তাহলে ভগবানকে পাওয়াটা নিশ্চিত। এটা কোনো হতে পারে ব্যাপার না, এটা হবেই।
আর এই যে কথাটা বললাম, এটা কিন্তু শুধু একটা সুন্দর উদাহরণ বা কোনো গল্প নয়, এর ভিত্তিটা অনেক গভীর। এটা সরাসরি স্বয়ং ভগবদ্গীতা থেকে আসছে। মানে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই আমাদের এই পথের দিশা দিয়ে গেছেন।
আচ্ছা, গীতার নবম অধ্যায়ের 33তম শ্লোকে ভগবান কি বলছেন শুনুন। তিনি বলছেন, অনিত্যম সুখম লোকমিমং প্রাপ্য ভজস্ব মম। এটা কিন্তু শুধু একটা শ্লোক না, এটা ভগবানের দেওয়া একটা স্পষ্ট নির্দেশ।
এর মানে কি? মানেটা খুব সহজ কিন্তু গভীর। ভগবান বলছেন, এই যে জগৎ, এটা অনিত্য মানে ক্ষণস্থায়ী, আর অসুখম মানে দুঃখে ভরা। তো এমন একটা জায়গায় যখন আমরা এসেই পড়েছি, তখন আমাদের সবচেয়ে জরুরি কাজটা কি? কাজটা হলো ভজস্ব মাম, অর্থাৎ তার ভজনা করা। এটাই আমাদের জীবনের আসল উদ্দেশ্য।
তো ভগবান আমাদের শুধু পথ দেখিয়েই থেমে যাননি, তিনি এর সাথে একটা দারুণ প্রতিশ্রুতিও দিয়েছেন, একটা গ্যারেন্টি। চলুন দেখি সেই প্রতিজ্ঞাটা ঠিক কি।
ঠিক তার পরের শ্লোকে, মানে নবম অধ্যায়ের 34তম শ্লোকে ভগবান সেই প্রতিজ্ঞাটা করছেন। তিনি বলছেন, মামে বৈশ্যসি যুক্তৈবম আত্মানং মৎপরায়ণঃ।
আর এই কথাটাই হলো আমাদের সেই প্রথম প্রশ্নটার একদম সরাসরি উত্তর।
এর মানে হল, যদি সম্পূর্ণভাবে আমার শরণাগত হও, আমার ওপর নিজেকে সঁপে দাও, তাহলে তুমি আমাকে পাবেই। এখানে এই যে পাবেই বা শিওরলি কথাটা, এটা খেয়াল করার মতো। এটা কোনো সম্ভাবনা নয়, পেতেও পারো এমন কিছু না। এটা ভগবানের দেওয়া একটা নিশ্চিত প্রতিশ্রুতি, একটা অ্যাসিওরেন্স। আর এখানেই তো আমাদের সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে।
তাহলে চলুন পুরো ব্যাপারটা একবার একসাথে গুছিয়ে নিই। আমরা শুরু করেছিলাম একটা প্রশ্ন, একটা সন্দেহ নিয়ে, আর সেখান থেকে কিভাবে ধাপে ধাপে একটা নিশ্চিত উত্তরের কাছে পৌঁছালাম সেটা একবার দেখে নেওয়া যাক।
এই স্লাইডটা দেখুন, আমাদের পুরো যাত্রাপথটা কি সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে। ১ নম্বরে ছিল আমাদের মনের সেই জিজ্ঞাসাটা। ২ নম্বরে আমরা ছাত্রের উদাহরণটা দিয়ে বুঝলাম যে ধারাবাহিক চেষ্টার ফল নিশ্চিত। ৩ নম্বরে গীতা আমাদের পথ দেখালো, বলল এই দুঃখময় জগতে আমাদের কাজটা কি। আর সবশেষে ৪ নম্বরে স্বয়ং ভগবান আমাদের সেই প্রতিজ্ঞাটা দিলেন যে এই পথে চললে তাকে পাওয়া যাবেই। কি দারুণ একটা লজিক্যাল ফ্লো, তাই না?
পুরো আলোচনাটার শেষে একটা নতুন প্রশ্ন কিন্তু মাথায় আসছে। আচ্ছা, যদি এই নিশ্চয়তাটা সাধনার ওপরেই নির্ভর করে, তাহলে আমাদের এই যে এত ব্যস্ত জীবন, এই দৈনন্দিন জীবনের মধ্যে ভক্তির অনুশীলন করাটা সম্ভব কিভাবে? এটা কিন্তু আমাদের সবার জন্যই একটা বড় চিন্তার বিষয়, তাই না?